শুরু হয়ে গেল, বক্তব্য রাখতে চাই না, শুধু এতটুকু বক্তব্য বলতে চাই, বুকের ভিতর ঝড় উঠেছে, বুক পেতেছি গুলি কর। কতটা সৎ সাহস থাকলে, কতটা নির্লোভ থাকলে, কতটা বুকের মধ্যে দমন নিপীড়নের জ্বালা থাকলে একজন যুবক, একজন কিশোর এই কথা বলতে পারে, বুকের ভিতর ঝড় উঠেছে, বুক পেতেছি গুলি কর। সেটাকে মেনে 1400 জন শহীদ হয়েছে। আমি শ্রদ্ধা জানাই সে সকল শহীদদের প্রতি। সেই সঙ্গে আজকে আপনারা যারা খেলতে এসেছেন, যারা খেলা দেখতে এসেছেন, সকলের প্রতি আকুণ্ঠ আবেদন জানাই, আহ্বান জানাই, বকুল যে বক্তব্য দিয়ে গেলেন, ৭১-এর চেতনা যেমন কারো পৈতৃক নয়, ২৪-এর চেতনাও কারো পৈতৃক হতে দেওয়া যাবে না। এটা আমাদের অর্জন, এটা আমাদের দেশের অর্জন, দেশের প্রতিটা নাগরিকের অর্জন। এই অর্জনকে কোনো অবস্থাতেই আমরা ভুলুণ্ঠিত হতে দেব না। এই আহ্বান জানাই আপনাদেরকে, কারণ এই শহীদদের রক্ত, যারা তপ্ত বুলেটকে বুকে ধারণ করে, যাদের রক্ত দিয়ে এই দীর্ঘদিনের স্বৈরাচারের পতন হয়েছে, এই লাশকে সিঁড়ি করে অন্য কাউকে সুযোগ নিতে দেওয়া যাবে না। এখানে খেলার মাঠে এসব বলা উচিত নয়, কিন্তু বলতে আমরা বাধ্য হচ্ছি বর্তমান পরিস্থিতি দেখে। আজকে শহীদদের উদ্দেশ্যে এই খেলার আয়োজন করার জন্য, সম্মান জানিয়ে খেলার আয়োজন করার জন্য, শ্রদ্ধা জানিয়ে খেলার আয়োজন করার জন্য আয়োজন কমিটিকে আমি কৃতজ্ঞতা সহ ধন্যবাদ জানাই। সেই সঙ্গে যারা এই খেলায় অংশগ্রহণ করেছে তাদের সকলের প্রতি শুভকামনা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের দীপ্ত অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আপনাদের কাছে অনুরোধ রইল, শহীদদের জন্য আপনারা দোয়া করবেন। সেই সঙ্গে একটি মানুষ, সেই মানুষটি নিজের জীবনের তোয়াক্কা না করে বাংলাদেশের মানুষের মুক্তির জন্য, যিনি জানতেন না আগামী কাল কি হবে, যিনি জানতেন না উনি বাঁচবেন নাকি মরে যাবেন, যাকে চিকিৎসা থেকে শুরু করে সকল কিছু থেকে বঞ্চিত করা হয়েছিল, যে মানুষটি নিঃস্বার্থভাবে আমাদের জন্য ঢাল মতো ঢাল স্বরূপ দাঁড়িয়েছিল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ। এবার উদ্বোধন সবাই।
গ্রুপ ছবি তুলবে।